আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এটা হলো রহিম স্টিল ফ্যাক্টরিটা। আমরা এই যে অটোতে উঠলাম, এটা হলো এতক্ষণ যে জায়গা জমিনগুলোর ভিডিও করছিলাম আমরা, তো এটা হলো আপনার রহিম স্টিল।
এই যে রাস্তা,
ও আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে ওই যে ভাই, যে ও ভাই, ওই যে ওই রাস্তাটা কোন দিক থেকে যেতে পারবেন?
ওই ওই ও এক ওই এলাকায়
ওই যে আপনার জমিনের অল্প এই পাশ দিয়ে কিন্তু রাস্তাটা গেছে, কথা বলছেন? হ্যাঁ, আপনার জমিনের অল্প এই পাশ দিয়ে রাস্তাটা গেছে। তো যাই হোক, আমরা এই যে মিশুতে উঠলাম, দেখি আমাদের কত সময় লাগে, কয় মিনিট লাগবে এখান থেকে? হ্যাঁ,
10 মিনিট 5 মিনিট গাড়ি রাস্তা ভালো না দেখে না টানা পড়ে
5 মিনিট। যাই হোক, রাস্তা ভালো না আসলে, রাস্তার কন্ডিশন খুবই খারাপ। তারপরও আঙ্কেল বললো যে এখান থেকে 5 মিনিটের বেশি সময় লাগবে না। বাস টার্মিনাল যেখানে, ওই কাঁচপুর ওইখানে মুখে যাইতে স্ট্যান্ড যেটা হবে, বাস টার্মিনাল, যে বাস স্ট্যান্ড যেটা হবে বা বাস টার্মিনাল, হ্যাঁ ওইখানে যাইতে এখান থেকে 5 মিনিটের বেশি সময় লাগবে না।
স্ট্যান্ড যেটা হইব। হ্যাঁ, বর্তমান বালুর মাঠ।
কিন্তু রাস্তার কন্ডিশন খুবই খারাপ। হ্যাঁ, এদিকে রাস্তার কারণে দেখা গেছে একটু সময় বেশি লাগতেছে আমাদের। যাই হোক, তারপরেও 5 মিনিট হলেও
5 মিনিট কয় মিনিট হয়েছে উঠছেন
এই তো অল্প সময় দেন। আচ্ছা আমরা দেখাই, ধুলাবালি কিন্তু এদিকে রহিম স্টিলের গাড়ি ঢুকতেছে।
গাড়ি ঢোকে
এটা হলো রহিম স্টিল ফ্যাক্টরিটা। তো যাই হোক, আমরা যাচ্ছি। এদিকে আশপাশে বসত বাড়ি আছে, এগুলো সবই।
স্ট্যান্ড হয়ে গেলে জায়গা হয়ে যাবো স্বর্ণ।
হুম হুম, মানে বাস
আর জায়গার দাম যে বাড়তাছে এর মানে স্ট্যান্ডের লেগেই তো।
স্ট্যান্ডের জন্যই, যেহেতু বাস টার্মিনালটা চলে আসতেছে এখানে।
হ্যাঁ, সায়দাবাদের বাস টার্মিনাল দেখে নাইতেছে
হ্যাঁ, সায়দাবাদের যে বাস টার্মিনাল,
সিলেট মানে দক্ষিণ পূর্ব অঞ্চলের বাস যা আছে সব
হ্যাঁ দক্ষিণ পূর্বাঞ্চলের বাস টার্মিনাল চলে আসতেছে কাঁচপুর ব্রিজের পরে। আমরা আছি ভিডিওতে, দেখি ইনশাআল্লাহ।
ওইখানেই নামায় দিব।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল কি এখানকার?
আমার বাড়ি ঢাকা যাত্রাবাড়ি, কুতুবখালী বকের গেট। আমি এইখানে যেন গাড়ি ই কিনছেন, গাড়ি তুলছেন, আর এইদিকে আমি 2 শতাংশ জায়গা কিনছি, বাড়ি করব।
জি। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আঙ্কেলও ওখানে।
আমি বিটি বাড়ি করব। আমার বাড়ি হলো ঢাকা যাত্রাবাড়ি, আর ওদের লোকে সবাই আছে।
আচ্ছা, আর ওদের সাথে। আচ্ছা, মানে আপনি আপনি এসে এখানে 2 শতাংশ।
আমি আইসা পড়ছি,
এই এলাকাটা কেমন?
আছে তো মোটামুটি তো ভালো
ভালো না? না, আমার কাছে যতটুকু মনে হয়েছে যে এলাকাটা ভালো।
না, এমনি গ্রাম তো এটারে মানে মানুষ আসলে
হুম, না না না, ওইটা না, মানে এলাকার যারা এখানকার লোকাল, এরা আমার কাছে ভালো মনে হয়েছে যে না, এরা খারাপ লোক না, ভালো মানুষ এরা।
না এলাকা এমনি ভালো, এরা ভালো মানুষ, ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, গৃহস্থী
এরা ঝগড়া গিরস্তি ঝগড়া করার মতো লোক এরা না, মোটামুটি ভালো মনে হয়েছে আমার কাছে।
সব জায়গায় কম বেশি খারাপ ভালো আছে বাবা।
কিন্তু তারপরও এই এলাকা আমার কাছে ওই যে গঙ্গাপুর টুর চাইতে এলাকাটা ভালো লাগছে।
ওই দেখা লইছে না না ওইটা এইটা কত
গঙ্গাপুরের স্মৃতি এলাকাটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, ভালো লাগছে আমার কাছে।
অনেক উন্নত।
যাই হোক,
আরে এইদিকে চেয়ারম্যানের স্কুল আছে না, শরীফ মুশারফ স্কুল, এদিকে আবাস অন্য হিসাবে নেই।
হুম হুম হুম, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এখন আমি একটা কথা বলছি কি, মানুষের আটকল যেখানে পড়ে সেখানেই তো উন্নত হয়।
জি জি
এখানে মানুষ কিছু চাপছে, তাই না?
জি
গণবসতি এখানে বাড়াইটা পড়ে থাকে, সামনে গার্মেন্টস গার্মেন্টস আছে, তো ওই সব জায়গা তো মনে করেন পাওয়া যাবে না।
জি
এই আমি যে জায়গাটা লইছি 2 শতাংশ রেজিস্ট্রি খরচ হয়ে পড়ছে 12 লাখ।
জি,
ওখানে আমার 2 মাস হয়েছে, ওখানে আমার আপনার 16 লাখ টাকা দিয়েই যান গা। আমি না ভাই, আমি তো এটা থাকার জন্য লইছি,
মাশাআল্লাহ, থাকার জন্য নিছি। তোরা আমার কি দাম দাম বলস।
দাম গছ। তার কারণ হইলো আমার বাড়ি এইটা ভালো না,
হ্যাঁ, এই যে আমরা চলে আসছি, এই যে এটা হবে বাস টার্মিনাল। দেখেন অল্প সময়ের রাস্তা, আমরা কিন্তু চলে আসছি আলহামদুলিল্লাহ। এটাই বাস টার্মিনাল হবে, যেটা আপাতত এখানে বালুর মাঠ নামে পরিচিত। আমরা মেইন রোডের কাছে, এটাই স্ট্যান্ড, এটাই বাস টার্মিনাল হবে।
এইটাই স্থান, বালুর মাঠ নেই স্থান বাস।
যা সায়দাবাদের যে বাস টার্মিনালটা, এটা এখানে চলে আসবে। ওই বাস টার্মিনালটা এখানে চলে আসবে।
আমার
বিশাল জায়গা এখানে।
আপনি তো কথা বলতেছেন, না বলি না, একটা কথা বলি, যাত্রাবাড়ি তো চিনেন আরব?
জি জি, হ্যাঁ চিনি,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমার হেনতে এই যে কাশপুরের থেকে যাইতে লাগে 20 টাকা, 10 মিনিট লাগে না গাড়ি, ডাইরেক্ট গাড়িতে উঠলে।
20 টাকা। হ্যাঁ, এই যে এটাই হবে আপনার বাস টার্মিনালটা।
তাহলে আমি কি আমার এলাকার নিকটে আছি না কাকা?
ওই যে বাস রোড দেখতে পাইতেছেন। হ্যাঁ নিকটেই তো, আর দূরে কোথায় এখানে?
আমার এলাকার নিকটে আমি, আপনাকে দেশের বাড়ি যা, আমার দেশের বাড়ি যেইটা, তাহলে আমার লেগে নিকটে না কাকা?
হ্যাঁ, এই যে বিশাল বাস টার্মিনাল এটা হবে।
আপনি দুই কত শতাংশ কিনছেন?
আমি কিনছি কাকা 2 শতাংশ,
2 শতাংশ,
কত করে শতাংশ কিনছেন?
5 লাখ 7.5 লাখ টাকা কাঠা। আমি আবার মাটি মুটি ভাঙানো লাগবো না আর কি, বিটি পুরান বিটি আছে না,
মানে কাঠা কাঠা 7.5 লাখ করে কিনছেন।
পড়ছে 5 লাখ টাকা শতাংশ।
জি জি, শতাংশ, জি কাঠা 7.5 লাখ, বুঝতে পারছি।
হ্যাঁ 2 শতাংশ, ঠিক আছে। আমি বিটি আর কি, পুরান বিটি আছে না, ঘর লইছি পুরান ঘর, মানে ঘর ওরা নিচে গা, আমার জায়গা মাইবা দিছে,
জি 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 জি, ও বুঝছি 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 বুঝতে পারছি। যাই হোক, আমরা এই যে দেখতে পারতেছেন এটা বালুর মাঠ। এই যে সামনে বাস রোডটা, কাঁচপুর ব্রিজের ঢাল বলে এটাকে। ও মা, রাস্তার কন্ডিশন ভালো না এদিকে, আসলে রাস্তাটা ওই পাশে, আমরা এদিকে বালুর উপর দিয়ে আইছি, রাস্তা কিন্তু ওই পাশে।
বালুর উপরে চলাচল করে গাড়ি।
মুরব্বীর স্টার এখান পর্যন্ত শেষ। ভাই আপনি ভাড়াটা দিয়ে আসেন, আমি একটু একটু মেইন রোডে যাই।
আসলে ভালো, যেটা সত্য কথা বললাম, যেহেতু এখানে বাস টার্মিনালটা হবে, তাহলে বাস টার্মিনাল হওয়া মানে এদিকের লোকেশনটা, এদিকের পরিবেশটা অনেক চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা যারা অল্প বাজেট নিয়ে বসে আছেন, জায়গা পান না, আমার ওই মনির ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। ঠিক আছে, আমার বিশ্বাস ওনার সাথে কাজ করলে আশা করি কোনো অসুবিধা হবে না। এই দেখেন, এটা হলো কাঁচপুর ব্রিজ। ওই যে দেখেন বাস নামতেছে ওদিক থেকে, এটা হলো কাঁচপুর ব্রিজ। এই যে এটা হলো কাঁচপুর ব্রিজ। কাঁচপুর ব্রিজ থেকে নাইমা, এই যে এটা তো চলে গেছে সোজা কুমিল্লার দিকে। ঠিক আছে, এই দেখেন এখানে এই যে Mosharraf Hossain school and college, এই রাস্তা দিয়েই যে আমরা যাব, Mosharraf Hossain school and college, এটা দিয়েই খালপাড় চেঙ্গাই। ঠিক আছে, খালপাড় চেঙ্গাই। আর এটা তো হলো আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড এটা। তাহলে লোকেশনটা আশা করি বুঝতে পারছেন আপনারা। তো ঠিক আছে, দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জমির রেট ফার্স্ট ক্লাস রেট আছে, এটা আপনাদের জন্য একটা সুখবর দিলাম আমি। তো ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।